নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি সতেরোই মাঘ একত্রিশে জানুয়ারি শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সতেরোই মাঘ একত্রিশে জানুয়ারি আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সতেরোই মাঘ একত্রিশে জানুয়ারি শুক্রবার, সূর্যোদয় ছটা তেইশ, সূর্যাস্ত পাঁচটা উনিশ, দ্বিতীয়া অপরাহ্ন চারটে নয়, ধনিষ্ঠা নক্ষত্র দিবা আটটা চার, বরিয়ান যোগ রাত্রি বরিয়ান যোগ রাত্রির ছটা নয়, কৈলবকরণ অপরাহ্ন চারটে নয় গতে তৈতিলকরণ, রাত্রি তিনটে চোদ্দ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ সতেরোই মাঘ একত্রিশে জানুয়ারি শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনু ফাঁকা, মকরে অবস্থান করছে রবি আর বুধ, আর শনি আর চন্দ্র অবস্থান করছে কুম্ভে, আর রাহু শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ সতেরোই মাঘ একত্রিশে জানুয়ারি আজ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মক্ষেত্রে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য থাকবে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বৃশ্চিক রাশি আজকে আপনার রাশি তৃতীয় রবি বুধের বুধাদিত্য যোগ। বৃশ্চিক রাশির স্টুডেন্টরা পরীক্ষাতে যথেষ্ট ভালো রেজাল্ট করবে, বিদ্যাক্ষেত্রে তাদের মনোযোগ বৃদ্ধি পাবে। এছাড়া যারা গবেষক আছে তারা গবেষণায় সাফল্য লাভ করবে আপনি যদি বৃশ্চিক রাশির স্টুডেন্ট হন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর জন্য আপনার কিছুটা চিন্তা আসতে পারে, মায়ের শরীর ভালো নাও যেতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের জন্যে আপনাকে কোনো বড় ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে হতেই পারে আজকের দিনে।
আপনি যদি বৃশ্চিক রাশি হন, বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে কোনো ছোটোখাটো কারণে বড় টড় ঝগড়া অশান্তি হয়ে যেতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনি উপভোগ করবেন এবং আপনার কর্মক্ষেত্রে নতুন উদ্যম আসবে যা আপনাকে আগামী দিনে একটা বিশেষ সমৃদ্ধির মুখোমুখি নিয়ে আসবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনে উন্নতি যোগ আছে। তবে একদিক দিয়ে দেখতে গেলে আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে কিছুটা অমনোযোগ দেখা দিতে পারে, তাই সন্তানকে এখনও বোঝাবার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। আজকের দিনে লটারি জেতার আপনার পক্ষে সম্ভব হতে পারে। লটারি জেতার শুভ সংখ্যা one seven five three eight, one seven five three eight, one seven five three eight, এই সংখ্যা ধরে চলুন। আপনি ভালো অঙ্কের লটারি জিতলেও জিততে পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে মহাসাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি আপনার জীবনকে নির্দিষ্ট উন্নতির পথে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। বন্ধুবান্ধবরার জন্যে আপনি নিজেকে গর্ব উপভোগ করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনাকে যে ব্যাপারে সতর্ক করব সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক আজকের দিনে মোটের ওপর ভালোই যাবে। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা ফাটল ধরতে পারে, সেদিক দিয়ে সজাগ থাকবেন। আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, শরীরে সেভাবে কোনো রোগ ভোগ আসবে না। তবে অতিভোজন গুরুভোজন ত্যাগ করুন। আর সিজন চেঞ্জ হচ্ছে, ঠান্ডা গরমে সর্দি কাশি জ্বর জ্বালা হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনের সাফল্য যোগ আপনার জীবনযাত্রাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। এছাড়াও আজকের দিনে আপনার উচ্চক্ষেত্রে নব নব যোগাযোগ আপনার জীবনকে নতুন করে প্রতিষ্ঠা করবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে।
তবে আজকের দিনে আপনার যে ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এই মন্ত্র জপ দিনে বাবা ভোলানাথ, বাবা বিশ্বনাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজ সতেরোই মাঘ, আজ সতেরোই মাঘ একত্রিশে জানুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে নানা বিপদ থেকে রক্ষা তো করবে বটে, এছাড়া জীবনে উন্নতির ধারা আনবে। এছাড়াও বলবো বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে স্মরণ করবেন, তারাই নম, তারাই নম, তারাই নম এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজ শুক্রবার দিনে মা সন্তোষীকে পূজা দেবেন। মা সন্তোষীকে পূজা দিলে আজকের দিনে জীবনে নানা দিক থেকে সুখ আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।